নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মকর রাশি এবং মকর রাশির জাতক জাতিকাদের তাদের প্রফেশনাল লাইফ, তাদের বর্তমান কর্মজীবন ইত্যাদি ইত্যাদি বিষয় কেমন চলছে, কতটা এনহান্সমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আরো বেশি বাড়তে পারে, সমস্ত বিষয় নিয়ে চর্চা করব। দেখুন, একটা টাইম ছিল গত সাড়ে সাত বছর মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম প্রভাব চলল। সাড়ে সাতির একটা ফেজ, যে সময় অনেকের চাকরি গিয়েছে, অনেকে নতুন চাকরি পেয়েছেন, অনেকের প্রফেশনাল লাইফ নষ্ট হয়ে গিয়েছে, আবার অনেকেই নতুন করে প্রফেশনাল লাইফের সেট আপ করতে সমর্থ হয়েছেন। তো ভেরি সিগনিফিকেন্ট। কারোর ক্ষেত্রে গঠনমূলকভাবে বিষয়টি আমরা দেখেছি, কারোর ক্ষেত্রে নেগেটিভভাবে আমরা বিষয়টি দেখেছি। But which is most important, কোন জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে যদি আমাদের আলোচনা করতে হয় বা চর্চা করতে হয়, তাহলে আমি অবশ্যই বলবো আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন প্রচুর পরিমাণে আমরা দেখেছি এবং এখনো পর্যন্ত অনেক জাতক জাতিকারাই আছেন তারা সেই ডাউন হওয়া পরিস্থিতি থেকে একটা বেটার জায়গা কিন্তু তৈরি করতে পারছেন না, ডাউন হওয়া পরিস্থিতি থেকে একটা আপলিফমেন্ট কিন্তু প্রকৃতভাবে তৈরি করতে পারছেন না। দেখুন, আমি খুব সহজভাবে কয়েকটি বিষয় আপনাদের বলি। Tenth house is responsible for your profession. আপনার কর্মজীবনের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে ঘরটি আছে সেটি দশম ঘর, এবং অবশ্যই আপনার দশম ঘরের অধিপতি সে রেসপন্সিবল আপনি কতটা প্রফেশনাল গ্রোথ করতে পারবেন, কতটা প্রফেশনাল বেটার জায়গায় নিয়ে যেতে পারবেন এভরিথিং এর জন্য। এখন যে পরিস্থিতিতে আপনি আছেন, যেখানে আপনার টেন্থ হাউসের লর্ড যে হচ্ছে নিশ্চিতভাবেই শুক্র গ্রহ, সে এতদিন আপনি জানেন তুঙ্গ ছিলেন, তারপরে আপনার চতুর্থে এসছেন, পঞ্চমে যাবেন, এবং টেন্থে যে আদার্স প্ল্যানেটের ইনফ্লুয়েন্স থাকে, যেমন মঙ্গল, মঙ্গল নিচস্থ ছিল, সে আহ সাতই জুন থেকে আহ সিংহ রাশিতে অবস্থান করবেন। রাহুর যে প্লেসমেন্ট সেটা আপনার দ্বিতীয় থাকছে, এবং অবশ্যই বৃহস্পতি যে আপনার আহ ষষ্ঠভাবে উপচয়ভাবে কিন্তু অবস্থান করতে চলেছে। তো এই প্ল্যানেটগুলোর ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনচক্রে যথেষ্ট পরিমাণে বেশি, যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ।
মকর রাশির কিছু জাতক জাতিকাদের আমরা যদি চাকরির জায়গাটি নিয়ে আলোচনা করি, অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা প্রফেশনাল ভাবে জবের সাথে যুক্ত আছেন, কিন্তু জবের জায়গাটা না খুব ভালো জায়গায় নেই। নানা রকম ভাবে মেন্টাল প্রেশার আসছে, নানা রকম ভাবে জব রিলেটেড বিষয় নিয়ে আপনি বিভিন্ন রকম ভাবেই ডিস্টারবেন্স পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, অসুবিধা হচ্ছে। এবং মকরের প্রায় থার্টি ফোরটি পার্সেন্ট জাতক জাতিকা যারা এমএনসিতে জব করেন, আজকে লে অফের কারণে হোক, অন্যান্য কোনো প্রতিবন্ধকতার কারণেই হোক না কেন, আপনি কিন্তু কারেন্টলি জব করছেন, আপনি কিন্তু কারেন্টলি প্রফেশন লাইফে নেই, আপনার চাকরি চলে গেছে এবং আপনি চেষ্টা করছেন, you you tried a lot to get a new one, আপনি চেষ্টা করছেন যাতে এক নতুন কর্মজীবনে প্রবেশ করা যায়, যাতে একটা নতুন চাকরি পাওয়া যায়। আমি একটা বিষয় বিশ্বাস করি, যে সমস্ত জাতক জাতিকাদের চাকরি কেন্দ্রিক সমস্যাটা বেশি এবং চাকরি পাচ্ছেন না, ইন্টারভিউ দিচ্ছেন, বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন ইন্টারভিউ দেওয়ার, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ধীরে ধীরে চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যাদের চাকরি নেই কারেন্টলি, যাদের চাকরি চলে গেছে বা সোকল্ড একটা বিষয়ের অ্যাটাচমেন্ট যাদের জীবনচক্রে তৈরি হয়েছে, তাদের পুনরায় কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে বা পুনরায় চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে একটা ভালো পরিবেশ পরিস্থিতি আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে যে সমস্ত টোয়েন্টি থার্টি পার্সেন্ট জাতক জাতিকাদের চাকরি নেই, জব লেফট হয়েছে, চাকরি কেন্দ্রিক সমস্যায় ভুগছেন, নানা রকমভাবে আপনার স্ট্রেস মিনিমাইজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি রিলেটেড বিষয় ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে মকর এবং যারা জন্মস্থান থেকে দূরে আছেন, লাইক that কেউ আছেন হয়তো ব্যাঙ্গালোর, কেউ আছেন হয়তো অন্য জায়গায়, you are doing a job, আপনি একটা চাকরি করছেন কিন্তু আপনি হাইক পাচ্ছেন, এরকম বহু জাতক জাতিকারা মকরের মধ্যে দেখতে পারবেন। হাইকের অভাব, একটা প্রফেশনাল অ্যাটাচমেন্টের অভাব, একটা প্রফেশনাল গ্রোথের অভাব। যে সমস্ত জাতক জাতিকাদের এই প্রফেশনাল গ্রোথের অভাব, প্রফেশনাল জায়গা থেকে একটা ডেভেলপমেন্টের অভাব রয়েছে, আমি কিন্তু তাদের ক্ষেত্রে মনে করি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। হয়তো প্রমোশন এখনই পাওয়া যাবে না, এবং ভেরি রিসেন্ট আপনি এটাও দেখেছেন যে আপনার প্রমোশন পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে, জ্ঞাত হোক অজ্ঞাত হোক, কোনো একটা রিজনে আপনি কিন্তু তৈরি করতে পারেননি, আপনি কিন্তু প্রফেশনাল জায়গাটা তৈরি করতে পারেননি, আপনি কিন্তু এনহান্সমেন্টটা পাননি। আপনার যে এনহান্সমেন্ট বা অগ্রগতি হওয়ার কথা ছিল, সেই এনহান্সমেন্ট বা অগ্রগতি কিন্তু এখনো পর্যন্ত হয়নি। এই ধরনের বিষয়ে একটা প্রোগ্রেসিভ জায়গা থাকবে, এই ধরনের বিষয়ে একটা গতি প্রকৃতি বৃদ্ধির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে মকর।
মকরের আমরা চাকরির ক্ষেত্রে আরো কয়েকটি বিষয় দেখলাম। অনেকের হয়তো গভর্নমেন্ট জবের একটা অ্যাসপিরেন্ট আছেন অনেকে, এবং অনেকটা কাছাকাছি গিয়ে হয়তো হলো না, কয়েকটা নাম্বারের জন্য, দু নম্বর তিন নম্বর এরকম একটা জায়গার জন্য অনেকেই তৈরি করতে পারলেন না, এরকম একটা কন্ডিশনের জায়গা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এই ধরনের বিষয়ে আমার মনে হয় প্রসপ্যারিটির জায়গা, প্রোগ্রেসের জায়গা, এটা কিন্তু লক্ষ্য করতে পারবেন, বা এটি নিয়ে একটা প্রোগ্রেস বা প্রোগ্রেসের অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার মকর হয়ে থাকে, মকর রাশির জাতক জাতিকাদের প্রসপ্যারিটির জায়গা বাড়বে, ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। এবং এই যে চাকরি না পাওয়া তার একটা যন্ত্রণা, পেয়েও না পাওয়া, বা বেটার টু সে আপনার দেখছেন ডেভেলপমেন্ট হচ্ছে না, আপনার দেখছেন অশান্তি হচ্ছে, আপনার দেখছেন একটা যন্ত্রণা হচ্ছে, বারবার চাকরির চেষ্টা করেও আপনি সেই জায়গায় সফলতা পাচ্ছেন না, প্রায় কাছাকাছি এসেও আপনি দেখছেন আপনার সিলেকশনটা হচ্ছে না, এরকম যে স্ট্রেসের জায়গাটা রয়েছে, এরকম যে অশান্তির জায়গাটা রয়েছে, সেই জায়গা থেকে আপনি একটা বেটার ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। সেই জায়গা থেকে একটা বেটার জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার জীবনচক্রে তৈরি হতে পারে বা তৈরি হতে চলেছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। এবং কার্যত আরেকটা কথা আমি আপনাদের জানাতে চাই, কার্যত আরেকটা কথা আমি আপনাদের বলতে চাই, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশন আছে, লাইক that যে কোনো স্বনিয়ন্ত্রিত পেশার সাথে আপনি যুক্ত, স্বনিয়ন্ত্রিত বৃত্তির সাথে যুক্ত, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, স্বনিয়ন্ত্রিত বৃত্তির সাথে যুক্ত, আমার মনে হয় সেই ধরনের ম্যাটারগুলো থেকে একটা ডেভেলপমেন্ট বা পজিটিভ একটা ভাইবস প্রাপ্তির সম্ভাবনাটা আমরা অনেকটাই বেশি লক্ষ্য করতে পারবো বা লক্ষ্য করা যাচ্ছে। রাশি যদি মকর হয়ে থাকে, খুব সিগনিফিকেন্টলি বুঝতে হবে আপনাদের যাদের চাকরির প্রবলেম, ব্যবসার প্রবলেম অ্যান্ড স্পেশালি হওয়া কাজে বাধা, মানে প্রায় আপনার কমপ্লিট হয়ে গেছে তারপরেও বাধা পাচ্ছেন, অনেকটাই এগিয়ে গেলেন তারপরেও বাধা পাচ্ছেন, অ্যান্ড কন্টিনিউয়াসলি এই ধরনের একটা প্রসেস আপনার জীবনচক্রকে বাধা দিচ্ছে, জীবনচক্রকে প্রভাবিত করছে। আমার মনে হয় এই ধরনের বিষয়ে একটা গ্রোথ বা অপরচুনিটিসের জায়গা আপনার আসবে, বা সেই ধরনের একটা বিষয়বস্তু আসার সম্ভাবনাটা অনেকটা স্ট্রংলি কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। রাশি যদি মকর হয়ে থাকে, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে অগ্রগতির জায়গা অনেক বেশি তৈরি হবে, অনেক বেশি অগ্রগতির প্রভাব আপনি পেতে পারেন বলে আমি মনে করছি। সো এটা নিয়ে কোনো স্ট্রেস নেওয়ার দরকার নেই, ধীরে ধীরে নিজের উপর ভরসা রাখুন, বেটার হবে। তবে হিউজ ইনভেস্টমেন্ট এখন মকরের করা যাবে না, বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন একটা হিউজ ইনভেস্টমেন্ট করবেন, একটা হ্যাভক ইনভেস্টমেন্ট করবেন, না, এরকম আমি জায়গা দেখছি না যে ইনভেস্টমেন্ট করে বা সকল বিষয়গুলো থেকে একটা মারাত্মক জায়গা এই মুহূর্তে তৈরি করা যাবে। তো এটা নিয়ে একটু রিল্যাক্স থাকুন, যতটা রিল্যাক্সেশনে রাখা যায় নিজেদেরকে ততটাই রিল্যাক্সেশনে রাখার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে প্রোগ্রেস বেশি হবে বা অগ্রগতির জায়গাটা আমরা দেখতে পারব। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের কেউ হয়তো প্রতিশ্রুতি দিয়েছে যে এত টাকা দিলে চাকরি পাইয়ে দেবো, এরকম জায়গা থেকে, এরকম শর্টকাট জায়গা থেকে এই মুহূর্তে কিন্তু নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। যদি বাঁচিয়ে চলতে পারেন তাহলে ভালো, যদি না বাঁচিয়ে চলতে পারেন পরবর্তীকালে কিন্তু এই বিষয়গুলো নিয়ে জটিলতা তৈরি হবে বা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেকটা স্ট্রংলি আমরা লক্ষ্য করতে পারব। এই বিষয় নিয়ে স্ট্রেস ফ্রি হয়ে চলার চেষ্টা করুন এবং ধীরে ধীরে আমার মনে হয় এই ধরনের বিষয়ে শর্টকাট যে কোনো ধরনের বিষয়ে আপনার এগোনোটা উচিত হবে না। শর্টকাট যে কোনো ধরনের বিষয়ে আপনি এগোলে সেখানে অন্যান্য সমস্যা তৈরি হতে পারে, অন্যান্য জটিলতার জায়গা তৈরি হতে পারে। সো আমি কখনোই আপনাকে ডিরেক্টলি সাজেশন দেব না সো কল্ড এই ধরনের বিষয়বস্তুগুলোকে যুক্ত হওয়ার জন্য, কারণ সেখানে যুক্ত হলেই জটিলতা আসতে পারে, সমস্যা বেশি তৈরি হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন এবং কর্মজীবন কেমন চলছে সেটা যেমন আজকে আলোচনা করলাম, সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, আগামীতে কতটা সফলতার জায়গা তৈরি করতে পারবেন, কতটা অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন সে নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।